নমস্কার, জয় মাতার। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। 2025 November মাস আপনাদের কীরকম কাটতে চলেছে, কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে এবং কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে, সেই বিষয় নিয়েই আমি আলোচনা করব। তা আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, এই November মাসটা আপনাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট বা অধ্যায় হতে চলেছে। গ্রহের যা গোচর বা অবস্থান বা ট্রানজিট হচ্ছে এই November মাসে, যার কারণে আপনাদের জীবনে একটা সিগনিফিক্যান্ট হতে চলেছে, একটা মানে গুরুত্বপূর্ণ ইভেন্ট হতে চলেছে। তার কারণ কি, আপনাদের রাশি সাপেক্ষে ফিফথ হাউজে বক্রশনি মীন রাশিতে তো অবস্থান করে আছে, কিন্তু এই November মাসে মানে রেট্রোগেট বক্রশনি মার্গী গতিতে অবস্থান করছে। তার মানে এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যার কারণে আপনাদের জীবনে যেসব সমস্যা তৈরি করে দিচ্ছিল তার অনেকটাই মিনিমাইজ হবে। এবং আপনাদের অধিপতি মঙ্গল আপনাদের রাশি লগ্নেতে অবস্থান করছে, তার সঙ্গে আবার দেখা যাচ্ছে বুধ আবার যুক্ত হবে, আবার রবিও তার সঙ্গে যুক্ত হবে। আর আপনাদের এই সময় শুক্র থাকবে 12 হাউজে, ঠিক আছে? তার মানে আপনারা এই সময় মানে ভাগ্যের একটা পরিবর্তন আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তার মানে আপনাদের এই সময় কর্মের এবং ভাগ্যের একটা আমূল পরিবর্তন ঘটতে চলেছে। তার মানে ভাগ্যের এবং কর্মের পরিবর্তনটা কিসের, সেটা কি পজিটিভ না নেগেটিভ? অবশ্যই আপনাদের পজিটিভ। তার মানে আপনাদের কেরিয়ার কর্মজীবনের একটা নতুন মোড় ঘুরিয়ে দেবে, সেটা কিসে? সাকসেসের দিকে। তা আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, দেখুন আপনাদের মানে রাশি মানে অষ্টম ভাব, তাই না? তার মানে এইট হাউস, এইট হাউসটা কিন্তু একটু মানে কষ্টের মানে হাউস। এখানে মানুষের মানে জীবনে নানা রকমের বাধা বিপত্তি, দুঃখ যন্ত্রণা, কষ্ট, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তো আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় দেখবেন আপনাদের জীবনের সেই কষ্টের অবসান ঘটবে। তার মানে আপনারা যারা ধরুন মানে কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, হয়তো আপনারা প্রচুর চেষ্টা করছেন বা করেও কিন্তু সেই আশাপ্রত ফল আপনারা পাচ্ছেন না। আপনাদের হওয়া কাজ আটকে যাচ্ছে, আপনাদের মানে কর্মজীবনে নানা রকমের বাধা বিপত্তি, স্ট্রাগেল, ঘাত প্রতিঘাত, এই রকমের একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতির মধ্যে আপনাদের ফেস করতে হচ্ছে বা তার সম্মুখীন হতে হচ্ছে। তা আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা যারা বিশেষ করে কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের কিন্তু এই November মাসটা কিন্তু আপনাদের একটা কর্মের সুযোগ তৈরি করে দেবে। দেখবেন আপনাদের জন্মস্থান থেকে একটু দূরবর্তী স্থানে আপনাদের কর্মের জায়গাটি অনেকটা বেটার হবে, আপনারা নতুন কর্ম পাবেন। আবার যাদের কর্ম হয়তো আকস্মিকভাবে যাদের চলে গেছিল, ঠিক আছে, হয়তো আপনারা শত চেষ্টা করেও সেই জবটা পাচ্ছিলেন না, বা হয়তো সাকসেসের দোরগোড়ে গিয়েও আপনাদের ডাউনফল লাইফে দেখতে হয়েছে, সেখান থেকে কামব্যাক করতে হয়েছে, হাতে লাগালেও অনেক সুযোগ সুবিধায় এসব হাতছাড়া হয়ে গেছে। সেই জায়গাটি কিন্তু এবার অনেকটাই মানে মিনিমাইজ হবে। তার মানে আপনাদের এই সময় দেখবেন একটা ভাগ্যের সাপোর্ট পাবেন, আপনাদের যোগাযোগ, কমিউনিকেশান এইগুলো কিন্তু খুব বেটার হবে, ঠিক আছে। আপনারা কিন্তু নতুন কর্ম আপনারা অবশ্যই পাবেন। এবং এর পাশাপাশি আর একটা জিনিস আমি বলবো, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের মানে মনের মধ্যে একটা মানে মানসিক চাপ, একটা যন্ত্রণা, একটা কষ্ট, এনজাইটি, হাইপোটেনশন, এইগুলো কিন্তু তৈরি হয়েছে এবং এই সমস্যার মধ্যেই আপনারা আছেন। আপনারা মানে জীবনে মানে কোনো ক্রমে মানে স্টেবিলিটি পাচ্ছেন না, মানে লাইফটাকে সুন্দর জায়গায় একটা সেটেলমেন্ট করতে পারছেন না, এটাই সবথেকে বড় সমস্যা, ঠিক আছে। আপনাদের দেখবেন মানে আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের সবথেকে বড় কষ্টটা কি জানেন তো? আপনারা মানুষের জন্য এত কিছু করেন, কিন্তু মানে শত মানে মানুষের যতই উপকার করুন না কেন, শত চেষ্টা করুন না কেন মানুষের কল্যাণের জন্য, হ্যাঁ, আপনারা দেখবেন যে মানুষগুলোর জন্য আপনারা অনেক কিছু করবেন, সেই মানুষগুলোই আপনাদেরকে ভুল বুঝবে, সেই মানুষগুলোই আপনাদেরকে ধোকা দেয়, ঠিক আছে। এইটাই হচ্ছে আপনাদের সবথেকে বড় যন্ত্রণা। মানে আপনারা মানুষের জন্য, মানে ফ্যামিলির জন্য বলুন, পরিবারের জন্য বলুন, মানে স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে বলুন, মানে আপনারা এত কিছু করেন, মানে লাইফের মানে প্রত্যেকটা মানে সময়ের জন্য আপনারা মানে আপনাদের সামর্থ্য অনুযায়ী এফোর্টটা দেওয়া সত্ত্বেও আপনারা কিন্তু সেই সম্মানটুকু, সেই ভালোবাসাটুকু আপনারা পান না। আপনাদের অনেক সময় অপবাদ, মিথ্যা বদনাম, হিমোলেট এইগুলো কিন্তু হতে হয়, ঠিক আছে? তা আমি একটা কথা বলতে পারি, আপনাদের সেই সম্মানের জায়গাটি আপনাদের ফিরে আসবে, ঠিক আছে? আপনাদের কিন্তু এই সময় আয় ভাবটা কিন্তু অনেকটাই ডেভেলপ হবে। আপনাদের ফিনান্সের জায়গা নিয়ে আপনারা খুব মানে ডিস্টারবেন্সের মধ্যে ছিলেন, ঠিক আছে? কিন্তু আমি একটা কথা বলতে পারি যে ফিনান্সের জায়গাটি আপনারা কোনো ক্রমে এনহান্সটা করতে পারছিলেন না, কিন্তু এই মাসে আপনাদের ফিনান্সের জায়গাটি অনেকটাই বেটার হবে। ফিনান্সের জায়গাটি আপনারা অনেকটাই এনহান্স করতে পারবেন। আপনারা দেখবেন এই সময় আপনাদের কোনো নতুন জব, হ্যাঁ, এই সময় কিন্তু আপনাদের একটা হওয়ার সম্ভাবনা আছে। অবশ্য মেটাল বাচ্চাটির উপর অনেকটাই ডিপেন্ড করবে। যাদের মেটাল বাচ্চাটা ভালো আছে তারা কিন্তু এই সময় অনেকটাই সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবে। আর সবথেকে আর একটা বড় সমস্যা কি, আপনাদের মানে চারপাশে মানে গুপ্ত শত্রু, মানে গুপ্ত শত্রু যেন আপনাদের জীবনের চলার পথে মানে সেই মানে বেড়া জালের মতন আপনাদেরকে ঘিরে ধরে রেখে দিয়েছে, ঠিক আছে? মানে এই যে গুপ্ত শত্রু, গুপ্ত শত্রু কি শুধু বাইরের গুপ্ত শত্রু না, আপনাদের গৃহে, ঘরের মধ্যেও, পরিবারের মধ্যে অনেকটা গুপ্ত শত্রু তৈরি হয়ে গেছে। আর বাইরে তো আছে, দেখবেন আপনাদের কর্মস্থলে আপনাদের যারা কলিগ আছে না, যাদের সঙ্গে আপনারা কর্মটা করেন, সেটা প্রাইভেট সেক্টরে হতে পারে, হ্যাঁ, সরকারি সেক্টরে হতে পারে, বা যারা সেলফ প্রফেশনে আছেন, হ্যাঁ, স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে যারা আছেন, দেখবেন আপনাদের প্রত্যেকটা কর্মের জায়গাটিতে না মানে কিছু না কিছু সমস্যা আপনাদেরকে তৈরি করে দিচ্ছে। আপনারা যারা ধরুন কোম্পানির বা সরকারি সেক্টরে যারা কাজ করছেন, হ্যাঁ, অফিসে বা কোনো ইন্ডাস্ট্রিতে, যেখানেই আপনারা কর্ম করছেন, দেখবেন আপনাদের যারা কলিগ আছে না, দেখবেন তাদের কাছ থেকে আপনারা সেরকম একটা সহযোগিতা আপনারা পাচ্ছেন না, সাপোর্ট পাচ্ছেন না। সেই কর্মের জায়গাটি আপনাদের নিয়ে একটা ক্রিটিসাইড, ঠিক আছে, মানে যাকে বলে মানে যে আপনাদের মানে পরচর্চা পরনিন্দা, যেটা আপনাদের কিভাবে ডাউনফল করে দেওয়া যায় সেইটাই তাদের মানে বড় প্রচেষ্টা, ঠিক আছে? আপনাদের কি করে মিথ্যা অপবাদ বদনাম দেওয়া যায় এবং সেই মিথ্যা অপবাদ বদনাম দিয়ে সেই কর্মের জায়গাটি থেকে কিভাবে আপনাদেরকে হ্যারাসমেন্ট করে সরিয়ে দেওয়া যায়, এইটাই তাদের প্রচেষ্টা, ঠিক আছে? কিন্তু আমি এইটুকু বলতে পারি, আপনারা এই যে গুপ্ত শত্রু দ্বারা আপনারা ভীষণ বিধ্বস্ত হয়ে গেছেন। আপনাদের কর্মস্থলে বলুন, আপনাদের সাংসারিক জীবনে বলুন, আপনাদের মানে কেরিয়ার জীবনে, ঠিক আছে, দাম্পত্য লাভ রিলেশনের ক্ষেত্রেও দেখবেন কোনো হয়তো তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের কারণে আপনাদের সেই সম্পর্কের জায়গা বলুন, আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলুন, সাংসারিক জীবনের ক্ষেত্রে বলুন, নানা রকমের ডিস্টারবেন্স তৈরি করে দিয়েছে। বিশেষ করে আমি বলবো যে জ্যেষ্ঠা নক্ষত্রের যেসব জাতক জাতিকারা আছেন, আপনাদের সবথেকে মানে এই যে গুপ্ত শত্রু মানে আপনাদেরকে নানা রকমভাবে বিধ্বস্ত করে তুলেছে। কিন্তু আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, এই মাসে কিন্তু দেখবেন গুপ্ত শত্রু আপনাদের আর অতটা ক্ষতি করতে পারবে না। গুপ্ত শত্রুর মানে বিনাশ হতে চলেছে। আর আপনাদের দেখবেন এই সময় মানে সম্পত্তি সংক্রান্ত হয়তো ভূমি, বাড়ি, ফ্ল্যাট মানে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বা স্থাবর ভূ সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে মানে জ্যেষ্ঠা নক্ষত্রের কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে মানে সম্পত্তি, প্রপার্টি রিলেটেড বিষয় নিয়ে একটু আইনি জট জটিলতা এই ধরনের একটু সমস্যা চলছিল, ঠিক আছে। ফিনান্সের জায়গাটি খুব একটা ভালো চলছে না, তা আমি এইটুকু বলতে পারি। আপনাদের যেসব আইনি যেসব সমস্যা ঝুট ঝামেলার মধ্যে আপনারা পড়ে গেছেন, সেই জায়গা থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। আর আপনাদের ফিনান্সের জায়গাটি কিন্তু অনেকটাই ডেভেলপ করবে। আর জ্যেষ্ঠা নক্ষত্রের যেসব জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন মানে আপনাদের ক্ষেত্রেও কিন্তু প্রচুর শত্রু তৈরি হয়েছে। আপনাদের মানে সত্যি কথা বলতে কি, মানে ঘরের মানুষই যেন ঘর শত্রু বিভীষণ হয়ে দাঁড়িয়েছে। মানে বিশেষ করে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আর হচ্ছে আপনার বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে, ঠিক আছে। আপনাদের মানে দেখবেন মানে ঘরে বাইরে সব দিক দিয়ে একটা মানে গুপ্ত শত্রু। আর এই যে বিশাখা নক্ষত্রের মানুষদের কিন্তু মানে কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে একটা টানাপোড়েন, মানে মানে টানাপোড়েন বলতে কি মানে আর্থিক অনটন, ঠিক আছে, এটাই তো টানাপোড়েন বলে। এইটা নিয়ে কিন্তু আপনারা খুব সমস্যার মধ্যে আছেন। তাছাড়া দেখবেন আপনাদের হেলথের একটা সমস্যা, আপনাদের সম্পর্কের জায়গা, মানে এই বিশেষ করে এই তিনটি জায়গা কিন্তু আপনাদেরকে খুব <coughs> সমস্যার মধ্যে ফেলে দিয়েছে। আর অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের দেখবেন মানে কর্ম সংক্রান্ত সমস্যা, ঠিক আছে। মানে বিশেষ করে অনুরাধা নক্ষত্রের যেসব জাতক জাতিকারা আছেন, বিশেষ করে যারা কম্পিটিটর আছেন, আপনারা মানে শত চেষ্টা করছেন কিন্তু একটা কর্ম পাচ্ছেন না, বা অনেকের হয়তো আকস্মিক কর্ম চলে গেছে, হয়তো বেকার বসে আছেন। এই যে কর্মের ক্ষেত্রে মানে কর্মক্ষেত্রে এই নানা রকমের স্ট্রাগেল, বাধা বিপত্তি যেগুলো তৈরি হয়েছে না, এই November মাসে কিন্তু আপনাদের নতুন সেই কর্মের একটা ভালো অপরচুনিটি, একটা মানে ভালো সুযোগ আপনাদের কিন্তু আসতে চলেছে। আপনারা দেখবেন এই November মাসের শেষের দিকে আপনারা দেখবেন নতুন কর্মের একটা সন্ধান বা একটা ভালো যোগাযোগ আপনাদের কিন্তু আসবে। আবার কেউ কেউ হয়তো নতুন জব পেয়েও যেতে পারেন, এরকম একটা সম্ভাবনা কিন্তু আছে। আর আপনাদের একটু সম্পর্কের মানে বিষয় নিয়ে একটু সমস্যা তৈরি হয়েছে, তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের সম্পর্কের জায়গাটি দেখবেন ধীরে ধীরে অনেকটাই বেটার হবে। তা আপনারা অত মানে টেনশান করবেন না, ঠিক আছে? মানে এটা অনুরাধাদের ক্ষেত্রে বলছি। আর বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের তো কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে, সম্পর্কের বিষয় নিয়ে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটু সমস্যা চলছে। তা আমি এইটুকু আপনাদেরকে ভিডিওর প্রথম দিকে আশ্বস্ত করতে পারি, আপনাদের এই যে যে সমস্যার মধ্যে আপনারা জর্জরিত হয়ে আছেন, এই সমস্যার বেড়াজাল থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। দেখবেন আপনাদের এই সম্পর্কের জায়গা, আপনাদের কর্মের জায়গাটি অনেকটাই বেটার হবে। তা আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই মাসে আপনাদের হেলথের জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। বিশেষ করে আপনারা দেখবেন আপনাদের পেট সংক্রান্ত, লিভার সংক্রান্ত, ঠিক আছে, মানে hypotension, high blood pressure, sugar, কারুর ক্ষেত্রে হয়তো মানে একটু পাইলসের সমস্যা, একটু অশ্ব, এই ধরনের একটু গুপ্ত রোগ, গুপ্ত ব্যাধি কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়েছে। দেখবেন অনেকের মানে চোখ সংক্রান্ত, দাঁত সংক্রান্ত, হ্যাঁ, জয়েন্ট পেইন, আর্থারাইটিস, এই ধরনের প্রবলেমগুলো আপনাদের তৈরি হয়েছে। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের হেলথের জায়গা অনেকটাই বেটার হবে। আর বয়স্ক মানে আপনারা যারা আছেন, আপনাদের হেলথের জায়গা কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটার হবে। তা আপনারা অতটা টেনশান করবেন না, ঠিক আছে? আপনাদের হেলথের জায়গা অনেকটাই বেটার হয়ে যাবে। আপনাদের যে সমস্যাগুলো তৈরি হয়েছে, এই সমস্যা থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। আর যারা ধরুন দীর্ঘমেয়াদী মানে রোগ ব্যাধির মধ্যে যারা ভুগছেন, আপনাদের মানে হেলথের জায়গাও কিন্তু ইমপ্রুভ করবে। আপনারা একটু ধৈর্য ধরুন, ঠিক আছে? এই সমস্যা থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। আর এবার বলবো যে মানে সম্পর্কের ক্ষেত্রে আপনারা যারা লাভ রিলেশনের মধ্যে যারা আছেন, আপনাদের হয়তো কারোর কারোর ক্ষেত্রে একটা মানসিক ডিস্টেন্স, একটা ভুল বোঝাবুঝি, হ্যাঁ, বা একটু সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছিল, বা কারোর কারোর ক্ষেত্রে একটু মানে ফ্যামিলিগত একটা সংঘাত তৈরি হয়েছিল, কিন্তু আপনাদের সেই লাভ রিলেশনের জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। আপনাদের সম্পর্কের জায়গায় মানে অনেকটাই মানে ভালো তো হতে চলেছে, আবার নতুন সম্পর্কের মধ্যেও আপনারা কেউ কেউ জড়িয়ে যাবেন। আপনাদের দেখবেন লাভ রিলেশনের মধ্যে একটা রোমান্স, একটা ভালোবাসার বন্ধন, হ্যাঁ, সুন্দর একটা মানে বন্ডিং, হ্যাঁ, প্রেমিক প্রেমিকার মধ্যে সেইটা তৈরি হবে। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা স্বামী স্ত্রী আছেন, মানে পুরুষদের ক্ষেত্রে আমি বলছি, আপনাদের স্ত্রীর হেলথের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স থাকবে ঠিকই, কিন্তু আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কের জায়গাটি কিন্তু আগের থেকে অনেকটাই বেটার হবে। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যে একটা ভুল বোঝাবুঝি, একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছিল, হয়তো সেটা মানে শ্বশুরকুলে হতে পারে, হ্যাঁ, মানে হয়তো তাদের ফ্যামিলি সংক্রান্ত বিষয় নিয়েও হয়তো স্বামী স্ত্রীর মধ্যে একটা প্রবলেম তৈরি হয়েছিল। হয়তো স্বামী স্ত্রীর মধ্যে তাদের মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু হয়তো ফ্যামিলি ম্যাটার্স মানে ফ্যামিলি সংক্রান্ত বিষয় নিয়ে হয়তো স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্কের মধ্যে একটা অবনতি তৈরি হয়েছে কিছু কিছু দাম্পতিদের মধ্যে। আবার দেখা যাচ্ছে কিছু কিছু দাম্পতিদের মধ্যে হয়তো একটা মেন্টাল ডিস্টেন্স, একটা তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ বা সন্দেহের বাতাবরণ, এই ধরনের কিছু তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কের জায়গাটি আগের তুলনায় অনেকটা বেটার হবে এই November মাসে। দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা প্রেম, ভালোবাসা, রোমান্স, রোমান্টিকতা এগুলো কিন্তু চলে আসবে। আর সব বৃশ্চিক রাশির যে মানে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি হয়েছে তা না, যাদের ক্ষেত্রে সম্পর্কের অবনতি হয়েছে তাদের সম্পর্কের জায়গাটি আগের তুলনায় অনেকটাই বেটার হতে চলেছে। আপনারা একে অপরকে একটু কোঅপারেট করুন, হ্যাঁ, একটু স্যাক্রিফাইস করুন, ঠিক আছে? দেখবেন আপনাদের সম্পর্কের জায়গাটি আগের তুলনায় অনেকটাই বেটার হয়ে যাবে। আপনাদের মধ্যে প্রেম, ভালোবাসা, রোমান্স সব কিছুই আবার ফিরে আসবে, ঠিক আছে? এবার আপনারা যারা বিজনেস করছেন, আপনারা যদি মনে করেন কেউ নতুন ওপেন করবেন নতুন বিজনেস, তা আপনারা এই মাসে করতে পারেন। আপনাদের বিজনেসের ক্ষেত্রে তেমন কোনো সমস্যা থাকবে না। কিন্তু আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, এই সময় আপনারা নতুন করে কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, আর কাউকে টাকা ধার দিতে যাবেন না। এই সময় দেখবেন আপনাদের কিছু কিছু হয়তো কাছের মানুষ আপনাদের ছলে বলে কৌশলে, হ্যাঁ, আপনাদেরকে একটু প্রভাবিত করতে পারে। হয়তো বলল যে এই পারপাসে কিছু টাকা রাখুন, আপনারা বেনিফিট পাবেন, কিন্তু সেটা করতে যাবেন না, ঠিক আছে? খুব ভাবনা চিন্তা করেই ইনভেস্টমেন্ট করতে যাবেন। তা আমি একটা কথা বলতে পারি, এই মানে একটা দুটো মাস ইনভেস্টমেন্ট না করাটাই ভালো হবে। আর আপনারা বিজনেসের ক্ষেত্রে যে আপনাদের যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, সেই সমস্যার জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটা বেটার হবে। আপনাদের বিজনেসের জায়গাটি আপনারা অনেকটা এনহ্যান্স করতে পারবেন, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের এই মাসে কিন্তু আর্থিক ভাবটা কিন্তু অনেক বেটার। আপনাদের এই মাসে থেকে দেখবেন আপনাদের মানে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, ঠিক আছে?
কিন্তু মানে একটু ব্যয়ও হবে, তার পাশাপাশি কিন্তু আপনাদের ইনকামটাও কিন্তু হবে, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনারা যারা ভাবছেন বিবাহ করবেন, হয়তো সেরকম ভালো কমিউনিকেশান যোগাযোগ হচ্ছিল না, মনের মতন হয়তো ভালো পাত্রপাত্রী আপনারা মানে পাচ্ছিলেন না, বা হয়তো অনেকটা কথা এগিয়ে গিয়েও লাস্ট অবধি হয়তো মানে সেই সম্বন্ধটা আপনাদের হয়নি, ঠিক আছে, অনেক সময় একটা মিসকমিউনিকেশান তৈরি হয়ে যাচ্ছিল। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের বিবাহের কিন্তু একটা যোগসূত্র তৈরি হচ্ছে, আপনারা ট্রাই করুন। আশা করি আপনারা নতুন জীবন সঙ্গী বা সঙ্গিনী পেয়ে যাবেন। আর আপনারা যারা ভাবছেন যে সন্তান নেওয়ার ব্যাপারে, আপনাদের এই সময় সন্তান ভাগ্য আছে, আপনাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে তেমন কোনো প্রবলেম বা ডিস্টারবেন্স থাকছে না, ঠিক আছে। আর আরেকটা কথা আমি এখানে বলবো যে আপনারা এই সময় মানে খুব প্ল্যানিং করে চলার চেষ্টা করবেন, অনেক ভাবনা চিন্তা করে কোনো একটা ডিসিশান আপনারা নেবেন। আবেগতাড়িত হয়ে বা রাগের বশবর্তী হয়ে আপনারা কোনো ডিসিশান কিন্তু নিতে যাবেন না। আপনাদের এই সময় কিন্তু মানে খুব ভাবনা চিন্তা করে যদি আপনারা এগোতে পারেন, একটু প্ল্যানিং করে যদি এগোতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই মানে এই মাসের পর থেকে দেখবেন, মানে এই মাসের শেষের দিকে, মানে November মাসের লাস্ট ফেজ থেকে দেখবেন আপনাদের কর্মের জায়গাটি আপনারা অনেকটাই বেটার করতে পারবেন। হ্যাঁ, আর একটা কথা আমি বলতে চাই আপনাদেরকে, যে আপনাদের এই সময় দেখবেন ছোটোখাটো একটু ভ্রমণের যোগ তৈরি হবে, ঠিক আছে। আর আপনাদের এই সময় মানে বিশেষ করে যারা পিতামাতা আছেন, আপনাদের সন্তানদের এডুকেশনের জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। বিশেষ করে শিক্ষার্থী বিদ্যার্থী তোমরা যারা আছো, তোমাদের কিন্তু মানে এডুকেশনের জায়গাটি অনেকটাই ডেভেলপ হবে। তোমাদের হয়তো কারুর কারুর ক্ষেত্রে মানে পড়াশোনার বিষয়ে কনসেন্ট্রেশনটা আনতে পারছিলেন না, হ্যাঁ, মানে একটা একাগ্রতার একটা অভাব ছিল। তা তোমরা তো সামনে বা কেউ কেউ হয়তো মাধ্যমিক দেবে, কেউ এইচএস দেবে, তা তোমরা পড়াশোনা করো, তোমাদের কিন্তু সামনে একটা ভালো সুযোগ আসতে চলেছে। তোমাদের এডুকেশানের জায়গাটি কিন্তু অনেকটাই ডেভেলপ করবে, ঠিক আছে। আর তোমাদের পড়াশোনার প্রতি যে একটা সমস্যা তৈরি হচ্ছিল, দেখবে সেই সমস্যাটা কিন্তু এই November মাস থেকে তোমাদের দেখবে পড়াশোনার প্রতি একটা অ্যাটেনশান, একটা মনোযোগ, হ্যাঁ, তোমাদের কিন্তু বেড়ে যাবে, একাগ্রতা বাড়বে। তোমাদের সামনের যে মাধ্যমিক এক্সাম, এইচএস এক্সামগুলো আছে, তোমরা দেখবে খুব ভালো ফল করতে পারবে যদি একটু পড়াশোনা করতে পারো, ঠিক আছে। আর উচ্চশিক্ষার্থীদের আমি একটা কথা বলতে চাই, আপনারা যারা মাস্টার্স করছেন, যারা পিএইচডি করছেন বা যারা রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, আপনাদের কিন্তু এই সময় অনেকটাই প্রোগ্রেস হবে। তা আপনারা টেনশান করবেন না। আর এই সময় কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু বিদেশ যাত্রার একটা যোগ তৈরি হবে, মানে কর্মসূত্রেও হবে এবং হাই স্টাডির ক্ষেত্রেও কিন্তু হবে, এইটুকু আমি বলতে পারি। আর আপনাদের কিন্তু এই সময় আমি একটা কথা বারবার করে বলছি, মনের কথা, মনের প্ল্যানিং কাউকে আপনারা বলতে যাবেন না। তার কারণ আপনাদের চারপাশে কিন্তু প্রচুর গুপ্ত শত্রু তৈরি হয়ে আছে। তা এটুকু সত্যি কথা, গুপ্ত শত্রু আপনাদেরকে কিন্তু তেমন আর বেশি ক্ষতি করতে পারবে না। একটা কথা মনে রাখবেন, মানে যারা আপনাদেরকে ক্ষতি করেছে, ঠিক আছে, আপনাদেরকে অপমানিত করেছে, দেখবেন সেই মানুষগুলো কিন্তু খুব একটা ভালো থাকতে পারবে না, ঠিক আছে? তাদেরও ডাউনফল শুরু হবে, আপনারা লক্ষ্য করে দেখবেন। আপনারা ভেঙে পড়বেন না, নিজের উপরে কনফিডেন্সটা রাখুন। তা আমি একটা কথা বলতে পারি, আপনাদের November মাসটা আপনাদের সাকসেস, সাফল্যতা আপনাদের মানে জীবনে তৈরি হবে। আপনারা লাইফটাকে সুন্দর করে গুছিয়ে নিতে পারবেন। আপনারা মানে আপনাদের যে মানে ডিজার্ভগুলো ছিল এতদিন, হয়তো মানে বাড়ি, ভূমি, হ্যাঁ, মানে ফ্ল্যাট, মানে কেনা বেচার যে একটা টার্গেট ছিল, সেটা কিন্তু আপনারা ফুলফিল করতে পারবেন। কেউ হয়তো নতুন গাড়ি বা ভূমি বা বাড়ি আপনারা মানে তৈরি করতে পারবেন, কিনতে পারবেন, ঠিক আছে? আপনারা আপনাদের ডিজার্ভগুলো পূরণ করতে পারবেন, এইটুকু আমি বলতে পারি। আর একটা কথা আমি বলবো আপনাদের, যে এই সময় যারা আইনি কোনো সমস্যার মধ্যে যারা পড়ে গেছেন, হয়তো মানে ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে হতে পারে বা হয়তো ডিভোর্স সংক্রান্ত কোনো প্রবলেম নিয়ে হয়তো কোর্টে কেস বা মামলা চলছে, তা আপনারা কিন্তু এই আইনি সমস্যা থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তা November মাসটা আপনাদের জীবনে একটা মানে বলতে পারি একটা সাকসেসফুল একটা মাস। আপনাদের জীবনের পারসেপশান, আপনাদের এথিক্সটা দেখবেন অনেকটা চেঞ্জ করে দেবে। আপনারা আপনাদের মানে জীবনের সংকল্পতা, মানে আপনাদের পরাক্রম শক্তি, ইচ্ছা শক্তি, হ্যাঁ, অনেকটাই মানে দৃঢ় হবে, যার কারণে দেখবেন আপনারা আপনাদের কর্মের জায়গাটিতে অনেকটা ডেভেলপ করতে পারবেন। হ্যাঁ, তা যাই হোক, সংক্ষিপ্ত আকারে আমি যেটুকু পারলাম আমি প্রেডিকশান করলাম, আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করলো কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। এবার তাহলে আসি, নমস্কার, জয় মাতারা।